নমস্কার, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা কথা বলছি কানাডা নিউ ব্রান্সউইক থেকে। আমার চ্যানেলের কমেন্ট বক্সে যে প্রশ্নটি আমি সবচেয়ে বেশি কমন পাই সেটি হচ্ছে, আমি বায়োমেট্রিক দিয়ে এসেছি, এতদিন হয়ে গিয়েছে, এখনও কোনো রেসপন্স নেই। আবার অনেকে জিজ্ঞেস করেন, আমি বায়োমেট্রিক দিয়েছি, আমার কানাডা ভিসা কখন হবে? তো সোজা উত্তর হচ্ছে, আপনি যখন কানাডা ভিসার জন্য বায়োমেট্রিক দিবেন, সেই বায়োমেট্রিকটি অটোমেটিক্যালি আইআরসিসি অফিসারের কাছে, যিনি আপনার কেসটি হ্যান্ডেল করবেন তার কাছে আপডেট হয়ে যাবে। এছাড়াও আপনার যে জিসিকে অ্যাকাউন্ট আছে সেখানেও কিন্তু আপডেট হয়ে যাবে, আপনার কাছে নোটিফিকেশান আসবে এবং আপনার মেইলও কিন্তু মেল করে পাঠিয়ে দেওয়া হবে যে আপনার বায়োমেট্রিক সাবমিট অর্থাৎ বায়োমেট্রিক কমপ্লিটেড হয়ে গিয়েছে। আরেকটি যেটি প্রশ্ন, বায়োমেট্রিক দেওয়ার কতদিন পরে কানাডার ভিসা হয়? দেখুন, এখানে কিন্তু কোনো টাইম লিমিট নেই। এখন তো কানাডা ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আরও বেশি সময় লাগছে। তবে অনেকে যেটা ভুল ধারণা বা অনেকে যেটা মনে করেন যে বায়োমেট্রিক দেওয়া মানে কানাডার ভিসা হয়ে যাওয়া, তা কিন্তু নয়। কানাডাতে আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন তখন আপনাকে অনেকগুলি প্রসেসের থ্রুতে যেতে হবে। সেই প্রসেসগুলির প্রথম ধাপ হচ্ছে বায়োমেট্রিক দেওয়া। বায়োমেট্রিক দেওয়া মানে আপনার ফাইলটা এখন শুরু হবে। এরপরে আপনি যদি সমস্ত ডকুমেন্ট সঠিকভাবে সাবমিট করে থাকেন তাহলে কিন্তু আপনার ভিসা সাকসেসফুল হওয়ার অর্থাৎ আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি এগিয়ে থাকবে। আর অনেকেই আমাদের দেশে আছেন যারা বিভিন্ন দালাল বা প্রতারকদের মাধ্যমে কানাডাতে ভিসার জন্য আবেদন করেন। সেক্ষেত্রে দালালরা কি করে, তারা বিভিন্ন মোবাইলের মাধ্যমে বা ভুল বায়োমেট্রিক সেন্টারে অর্থাৎ ভুয়া বায়োমেট্রিক সেন্টারে তারা কি করেন, ফেকভাবে বায়োমেট্রিকটা নেন এবং তারা বলেন যে আপনার বায়োমেট্রিক হয়ে গিয়েছে, আপনার ভিসা হয়ে যাবে বা বায়োমেট্রিক আপডেট হয়ে গিয়েছে। এমনটা কিন্তু কখনোই নয়। আমাদের বাংলাদেশে আমার জানা মতে তিনটা ভিএফএস গ্লোবাল সেন্টার আছে, একটি হচ্ছে ঢাকাতে, অন্যটি চট্টগ্রামে এবং তিন নাম্বারটি সিলেটে। এই ভিএফএস গ্লোবালের মাধ্যমে কিন্তু কানাডা ভিসার জন্য বায়োমেট্রিক করতে হয়। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যাদের কাছে এই বিষয়ে অনেক প্রশ্ন ছিল, আশা করছি আপনাদের একটু হলেও উপকার আসবে আমার আজকের ভিডিওটি। তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।